আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব আমি। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নিযুত ও লক্ষের গড় মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসেব করে পড়া হয়। যেমন নিযুতের গড়ে আট এবং লক্ষের গড়ে তিন থাকলে দুই গড়ের অঙ্ক মিলিয়ে তিরাশি লক্ষ পড়া হয়। কয়টা আমি তোমাকে দেখাচ্ছি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ওকে, দেখো এখানে কি বলছে, নিযুতের গড়ে, ঠিক আছে, নিযুতের গড়ে আট এবং লক্ষের গড়ে তিন থাকলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের গড়ে আমার কি দিতে বলছে? আট দিতে বলছে। আর কি লক্ষের গড়ে যদি আমি তিন দিই তাহলে দেখো কি হয়, তিরাশি লক্ষ হয়। ওকে, তিরাশি লক্ষ কিভাবে হয়, কমা কিভাবে বসাতে হয় তা নিয়ে আলোচনা করতেছি। কোটির গড়ের অঙ্ককে কোটি বলে পড়া হয়। তো কি নিযুতের পরে কি হয়, কোটি হয়। তো আমি কি এটা কোটি পড়বো। ওকে, কোটির গড়ের বাম দিকে সব গড়ের অঙ্কগুলোকে কোটির গড়ের সাথে মিলিয়ে যত কোটি হয় তত কোটি পড়া হয়। অর্থাৎ এই কোটির গড় থেকে মানে যতগুলো গড় হবে সবগুলো মিলে যত হবে তত কোটি আমাদেরকে পড়তে হবে। ওকে, তো আমি তোমাদের নিয়ে অবশ্যই খাতাতে যাব, তো এর আগে আমি একটু আলোচনা করে নিচ্ছি আর কি। তো এরপরে যদি আমরা একটু দেখি, এর পরবর্তীতে রয়েছে কি দেখো, চার বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজ ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা যায়। এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্ক পরে কমা এবং পরপর দুই গড় পরে কমা কি ব্যবহার করা যায়। অর্থাৎ কি দেখো, তুমি এক দুই তিন, অর্থাৎ তিন গড় পরে কমা দিবা, তারপর দুই গড় পরে কমা দিবা, তারপর তিন দুই গড় পরে আবার কি কমা দিবা। অর্থাৎ তিন দুই দুই তিন, এই ফর্মুলাটা তোমরা একটু মনে রাখবা। তো এইখানে দেখো তিন দুই, তারপরে কি তিন দুই দেওয়ার পরে কি আমার তিরাশি লক্ষ হয়ে গিয়েছিল। ওকে, তো এইখানে দেখো উদাহরণ এক এবং উদাহরণ দুই রয়েছে। তো আমি দুইটাই তোমাদের আমি খাতার মধ্যে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে কি তোমরা খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পারো, এবং কি এর পাশাপাশি তিনও আমি কি তোমাদের খাতায় বুঝিয়ে দিব, যাতে করে খুব সহজে তোমরা কি এটা কমপ্লিট করতে পারো। ওকে,
তো এইখানে দেখো কমা বসিয়ে যে কথায় লেখার যে কথাটা বলা রয়েছে, তো এখানে আমাদের একটা ফর্মুলা তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে তোমরা সারা জীবন মনে রাখবা তিন, তারপর হচ্ছে কি দুই, তারপর হচ্ছে কি দুই, এরকমভাবে মনে রাখবা। অর্থাৎ কি তোমার সর্বডান থেকে এক দুই তিন, তারপরে একটা কমা দিবা, তারপরে কি এক দুই, তারপরে কি একটা কমা দিবা, তারপরে এক দুই, এভাবে একটা কমা দিবা। ওকে, তো এর ভিতরে এইখানে শতক এবং এই দুইটাকে একসাথে কি পড়ানো পড়া যায়, এবং এই দুইটাকে একসাথে পড়ে আমাদের কি পড়তে হয়, হাজার পড়তে হয়। এটা কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। তারপরের পরবর্তী দুইটাকে আমরা কি একসাথে লক্ষ পড়ব, ঠিক আছে। তারপরের যে দুইটা রয়েছে বা যতগুলো থাকবে সবগুলোকে আমরা কি একসাথে কোটি পড়ব। ওকে, এটাই হচ্ছে কি আমাদের নিয়ম। তো এখানে আমরা কি পাচ্ছি দেখো তাহলে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এবং কি আরেকটা এক্সট্রা, অর্থাৎ কি এই দুইটাকে আমাদের একসাথে পড়তে হবে। তো এইটাকে আমরা একত্রে করলে কি পাচ্ছি দেখো, আটানব্বই লক্ষ। কত পাচ্ছি আমরা, দুঃখিত, আটানব্বই কোটি। ওকে, আটানব্বই কোটি, তারপরে কত পাচ্ছি, পঁচাত্তর লক্ষ, ঠিক আছে, পঁচাত্তর লক্ষ, এটা কিন্তু খেয়ালি বিষয়, পঁচাত্তর লক্ষ, তারপরে কত, সাতচল্লিশ হাজার তারপরে কত তিনশত একুশ। ওকে, এটা কিন্তু হয়ে গেল তোমার কমা বসিয়ে কি তোমার কথায় লেখার যে ব্যাপারটা। এর পরবর্তীতে দেখো উদাহরণ দুয়ে যেটা রয়েছে, উদাহরণ দুয়ে রয়েছে অঙ্কে লেখার কথা বলা হয়েছে। অঙ্কের লেখার ক্ষেত্রেও তোমাদের একটা ফর্মুলা ব্যবহার করতে বলবো, সেটা হচ্ছে কি ফুল স্টপ। যেমন কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তারপরে কোটি, তারপরে আরেকটা এক্সট্রা দিয়ে দিতে পারো। ওকে, যেহেতু এইখানে তোমার কোটি সর্বডান থেকে তোমরা শুরু করবা, যেমন এখানে বলা আছে সাত, ঠিক আছে, নব্বই হাজার সাত। তো এখানে শুধুমাত্র কি এককের ঘরে কি রয়েছে, সাত রয়েছে, সুতরাং এখানে কি সর্বডানে তুমি সাত দিয়ে দিবা। তারপরে দেখো এর পরবর্তীতে কিন্তু দুইটা ঘর রয়েছে, ঠিক আছে, যেমন কি একক, দশক, শতক। তো দশক এবং শতকে যেহেতু কিছু নাই, ওইখানে কি দিয়ে দিবা, শূন্য দিয়ে দিবা। ওকে, তার পরবর্তীতে দেখো নব্বই হাজার। ওকে, নব্বই হাজার তোমার কিন্তু এখানে ভাবতে হবে যে যখন তুমি নয় হাজারের পরবর্তীতে চলে যাবা তখনই কিন্তু তোমার কি এই যে এইখানে তোমার হাজারের ঘরে যেটা হবে এর পরবর্তী অর্থাৎ কি হাজার অযুতের ঘরে কিন্তু তোমার ওইটা দিয়ে দিতে হবে। অর্থাৎ নব্বই হাজারের ক্ষেত্রে কি নয় এখানে হবে, তারপরে কি নব্বই কিভাবে লেখে এখানে একটা শূন্য দিতে হয়। তারপরে দেখো পাঁচ লক্ষ, এইখানে দেখো তোমার পঞ্চাশ বলে নাই, সেহেতু কি আমি লক্ষ নিযুতের ঘরে কি নেই আমার কিছুই নেই, সুতরাং এখানে আমার শূন্য দিব এবং কি লক্ষের ঘরে পাঁচ দিয়ে দিব। ওকে, তারপরে দেখো কত বলা আছে সাত কোটি। যেহেতু সাত কোটি বলা হয়েছে সেহেতু কি আমার কোটির পরবর্তী ঘরে যাওয়ার দরকার নেই, এইখানে আমার সাত দিয়ে দিলে হবে। তো আমি এখানে কি দিতে পারি দেখো একক দশক শতক, কমা বসিয়ে আমি একটু উচ্চারণ করি, একক দশক শতক, ঠিক আছে, হাজার অযুত, তারপরে কি লক্ষ নিযুত, ঠিক আছে, হয়ে গেল সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। আশা করি খুব ভালোভাবে ব্যাপারটা বুঝতে পেরেছ। এরপরে দেখো কি বলা রয়েছে, সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। দেখো সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা এগুলো তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ে আসছো। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে অঙ্কের মধ্যে সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে কত, নয়। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা হবে, সাতটা নয় হবে। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, এটা কিন্তু একেবারে সহজেই লেখা যায়, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যাগুলো সবগুলি কি হবে, শূন্য হবে। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয়, আমি আরেকটা দেই নাই কারণ হচ্ছে সর্বনিম্ন কিন্তু শূন্য, কিন্তু তোমার যদি সবগুলোই তুমি শূন্য লিখো তাহলে কিন্তু তোমার এটা কি অর্থবোধক হচ্ছে না, এজন্য তোমার কি সর্বডানে একটা এক দিয়ে দিতে হবে, তাহলেই কি তোমার সবচেয়ে অর্থাৎ সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা হয়ে যাবে। আশা করি খুব ভালোভাবে তোমরা বুঝতে পারছো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে করবে, আমি তোমাদের এর উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবে এবং কি বিষয়ে তোমরা ভিডিও চাচ্ছ সেই বিষয়টা আমাকে জানিয়ে দেবে, আমি সেই সাবজেক্টের উপর তোমাদের ভিডিও করব। Till then, tata, bye.